কনভেনশন সেন্টারে আসবেন, আপনাদেরকে মোবারকবাদ। আর পেনসিলভেনিয়া কনভেনশন সেন্টার এটি আসলে গুরুত্বপূর্ণ একটি জায়গা এবং অনেক বড় একটি হল। আমরা যদি এই সম্মেলনে অংশগ্রহণ করি, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, ইসলামের আদর্শ আমাদের সন্তানদেরকে আমরা জানাতে পারবো, আমাদের বোনদেরকে জানাতে পারবো এবং আমাদের একটু ভালো থাকার যেই চিন্তা, যে পৃথিবীতে যেন একটু ভালো থাকতে পারে। আমরা স্বপ্নের দেশ আমেরিকায় আছি, কিন্তু আমাদের আসল স্বপ্ন হলো আল্লাহর জান্নাতে যাওয়া। সেই জান্নাতে যাওয়ার স্বপ্নটা বাস্তবায়ন করার জন্যই মুনা কাজ করছে এবং মুনা সম্মেলন করছে। এখানে মূলত ইসলামের গুরুত্বপূর্ণ দিকগুলি তুলে ধরা হবে এবং ইসলামের বিভিন্ন দিক বিশ্ববিখ্যাত স্কলাররা তুলে ধরবেন। সুতরাং আপনাদেরকে আবেদন করি, আপনারা আসুন এবং যারা বিশেষ করে আমেরিকায় থাকেন, মুনার সাথে থাকুন, সন্তানাদিকে তাদের সাথে রাখুন। আলহামদুলিল্লাহ, 35টির উপর ইসলামিক সেন্টার এ পর্যন্ত তারা বিনির্মাণ করেছেন। সেখানে শুধু সালাতের ব্যবস্থা না, মসজিদের সাথে রয়েছে বাচ্চাদের ইসলাম শিক্ষার ব্যবস্থা, স্কুলের ব্যবস্থা রয়েছে এবং সেখানে আপনার কমিউনিটি সেন্টার রয়েছে এবং আমাদের শরিয়া নিয়ম অনুসরণ করে আমাদের বোনেরা, ভাইয়েরা যেন জীবনযাপন করতে পারেন, তাদেরকে বিভিন্ন প্রশিক্ষণ দেওয়া এবং বিপদ মুসিবতে তাদের সাহায্য সহযোগিতা করার যাবতীয় ব্যবস্থাপনা তাদের রয়েছে। সুতরাং এই বহুমুখী কাজ মুসলিম উম্মাহ অফ নর্থ আমেরিকা তাদের ব্যানারে করে যাচ্ছেন। দাওয়া কাজ করছেন, ভাইদেরকে কোরআন বিতরণ করছেন, বিভিন্ন ভাষায় কোরআন অনুবাদ করে প্রত্যেকের হাতে হাতে কোরআন পৌঁছে দিচ্ছেন। এ কাজটি মুসলিম উম্মাহ অফ নর্থ আমেরিকার একা নয়, এটা আমাদের সকলের কাজ। আসুন, আগামী যে কনভেনশন হচ্ছে, আল্লাহ তাআলা কনভেনশনকে সফল করুন, কবুল করুন।